আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. কেমন আছেন সবাই? আরও অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের কবুতর না, আজকে আমাদের ভিডিওটা হবে আমাদের পাখির সেটআপ নিয়ে। তো আমার পাখির সেটআপে এবার প্রথম ঘরের একটা বাচ্চা হয়েছে। এই দেখেন বাচ্চাটা দেখা যাচ্ছে, ও এটা ছেলে বাচ্চা হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর কালার। এই যে ওর মা ওরে খাওয়াইতেছে, আর নিচেরটা বাবা। তো এই দেখুন আমাদের প্রথম ঘরের বাচ্চা, পাখির বাচ্চা, এই জোড়া বাচ্চা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ওর ব্যাক সাইডটা দেখতে পাইনি আমি, ওর ব্যাক সাইডটা খুব সুন্দর হয়েছে, অনেকটা ইয়ের মতো। ব্যাক সাইডটা হয়েছে অনেকটা শার্টিনের মতো। ওই ওই আমার তো আঙুল আটকে গেছে, না থাক বিরক্ত না করি। আমাদের এই জোড়াটা ডিমে আছে, এই জোড়াটা রিসেন্টলি ওদের বাচ্চা ডিম ফুটবে। এখানে এক জোড়া আছে সবুজ, ওরা এখনো ডিম পারে না, ডিম পারবে। আর এই জোড়ায় আমরা এখনো হাঁড়ি দেইনি, হাঁড়ি দেব। মাদির সাথে নরের সাথে সেম মাদি না পায়া এই মাদিটা জোড়া দিয়েছিলাম। আর আরেক জোড়া আছে আমাদের লটিনো যেটা বলে, আর রেড সাদা এবং হলুদ জোড়া, এই জোড়াও ফুল অ্যাডাল্ট। ওদের এখন হাঁড়ি দেওয়া হয় নাই, হাঁড়ি দেবো। তো এখন আর হয়তো দেওয়া হবে না, আমরা যেহেতু বাসা রিসেন্টলি আমরা বাসা চেঞ্জ করব সামনের মাসে, এর জন্য আমরা আর হাঁড়ি দেবো না। নতুন বাসায় গিয়ে ওদের সুন্দরভাবে আবার সেট আপ করবো। এই দেখেন ওরা কি সুন্দর মস্তি করে, ওয়াও! মাদি ঢুকে গেল ভয়। পাখিটা আমরা সকালে দুবলা গাছের কিছু দুবলা গাছ ফুল গাছের পাতা দিছি খাওয়ার জন্য। কলমি শাক খাওয়াইলে আসলে পাখি ইয়া হয়ে যায়, ওদের অবস্থা খারাপ হয়ে যায় আর কি। তো এর জন্য ভাবছি কলমি শাক খেয়ে দিয়ে দেবো। ওই যে বাচ্চা ডাকতেছে, ওর মা ওরে খোঁচাইতেছে পাশ দিয়ে। তো দেখি আমরা এখন পাখির খাবার দিই, হয়তো ক্ষুধা লেগে গেছে।